টিমটমের signature product electric hover ball বা ফ্ল্যাট ফুটবল, যেটা আমরা কিন্তু এটা লাস্ট 2 বছর যাবত সেল করে আসছি এবং আমাদের মাধ্যমে 5000 প্লাস হ্যাপি কাস্টমার বা হ্যাপি প্যারেন্টসের কাছে এই প্রোডাক্টটা পৌঁছে গেছে। এখন কিন্তু এই প্রোডাক্টটা আগে শুধু লাইটিং ভার্সনে ছিল, এখন লাইটিং প্লাস মিউজিক ভার্সনে চলে এসেছে। আমি একটু অন করে দেখাচ্ছি। আচ্ছা, এটার নিচে একটা ইলেকট্রিক হুভার ফ্যান সেট করা আছে এবং সাথে একটা মিউজিক দেওয়ার জন্য অপশন দেওয়া আছে। সো এই বলটা অন করে দিলেই এই হুভার ফ্যানটা চালু হয় এবং তারপর খুব স্মুথ ভাবে কিন্তু এটা খুব স্লো আকারে স্লাইড করে শট দিলে এটা খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারে বলটা। এটা মূলত বাচ্চাদেরকে ফোকাস করে স্পেশালি বানানো হয়েছে এবং সাইডে দেখতেই পাচ্ছেন খুব সফট করে কিন্তু ফোম সেট করা আছে। সো বাচ্চারা এটাতে শর্ট করলে কোনোভাবেই বাচ্চারা ব্যথা পাবে না। পাশাপাশি এই হুভার ফ্যানটার দ্বারা এই যে ফ্যানটা চলবে তখন হচ্ছে খুব স্মুথ শটে বাচ্চাদেরকে বলটা কিন্তু বেশ দূরে যাবে এবং দেয়ালে বাড়ি খেয়ে খুব সহজে আবার ব্যাক আসে। সো এটা মূলত বেবি ফিচার্ড একটা ফ্ল্যাট ফুটবল। এটা ইলেকট্রিক এবং সরি এটা ব্যাটারি অপারেটেড, এখানে 3টা ব্যাটারি লাগে। সো যারা যারা এই প্রোডাক্টটা নিজের বাচ্চার জন্য আইডিয়াল মনে করছেন, সেফ একটা ফুটবল টাইপের প্রোডাক্ট নিজের বাসায় রাখতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এটা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এখন অফারে থাকছে মাত্র 750 টাকাতে। এরকম চমৎকার একটা প্যাকেজিং এর সাথে কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট হয়ে চলে আসে আমাদের প্রোডাক্টটা। ও আমাদের এটা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট। সো যারা যারা নিতে চাচ্ছেন নির্দ্বিধায় নিতে পারেন। অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন মেসেঞ্জারে। Thank you সবাইকে।